ভাজা আর একটা নিয়ে নাও। লাগবে না এতগুলো।
আরে খাও তো।
হ্যাঁ বাস, হাত ধোয়ার একটা জিনিস থাকলে বেস্ট লাগতো।
ওই যে বাটিতে দাও, এই যে।
টেবিলের অবস্থা।
সকালবেলা তো তার মধ্যে কি হয় নাকি সব কিছু।
হ্যালো না গো, না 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 হবে।
গরম জল করে দিব।
ওকে। হুম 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 হুম। তো যাই হোক, আশা করি লাইভটা সবার কাছে পৌঁছে গেছে। তো গুড মর্নিং সবাইকে। যারা বিছানা থেকে উঠোনি তাদের তো মজাই, যাদের কাজ আছে সকাল 6টা 7টায় উঠে তারা বুঝে।
কি বললা, কি বললা?
যারা বিছানা থেকে উঠেনি তারা তো মজাই, যেমন টুনু।
সাজা তো আমাদের।
হুম। আর যারা দেখছো তারা অবশ্যই হালকা করে একটা কমেন্ট করে দেবে।
টুনু এত ঘুমায়, সর্বনাশ, ঘুমায় জানতাম বেশি।
হুম হুম।
ওইটার মধ্যে তরকারি দেবে কিভাবে দিবে? ডিমটাই তো আসবে না,
হ্যাঁ
পরে আবার ইয়ে করবে না।
ডিমটাই তো ওইটার মধ্যে আসবে না।
কোনটা? ডিমটা ঝোলটা দাও, ডিমটা আমাকে ভাতের এক সাইডে দিয়ে দিও, তাই না?
হ্যাঁ হ্যাঁ, তাহলে একটু বেশি আসবে।
হুম।
হয়ে গেছে মনে হয় নাকি? একটু হইলে ভালো হতো।
টিফিন রেডি হচ্ছে। আমাকে অল্প ঝোল দিয়ে দাও, আলু মাখা এখন তুলে রাখো, মা তুমি খেতে পারবা।
রাখছি মা, আমার হয়ে যাবে।
এখানে রাখো, আমার এতগুলো লাগবে না, আমি জানোই তো এতগুলো খাই না। ভালো বানাইছো। হুম।
সকালে সিদ্ধ ভাজি এগুলোই তো ভালো।
সিদ্ধ ভাজিয়ে দিয়েই তো ভাত খাওয়া যায়।
ওকে রেডি করে দিয়া আর বেগুন ভাজি আরো লাগবে রে বাবা তো।
অফিসে দিয়ে দেই একটা,
একটা বাস। হুম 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 হুম। এখান থেকে তুলো, অল্প এটাও দিও।
মানে অফিসে এটা দিয়ে দিব। এই যে এখানে আছে তো তুইলা, এটা তো আইঠা, তুমি লাগবে না এখানে দিয়ে দাও, আইঠাটা কেন অফিসে দিবে?
আরে এখান থেকে তুলো আমার হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। এখন ইয়ে দাও, তরকারি দাও। তরকারি হয় নাই না?
হয়ে গেছে তো।
চলে আসো সবাই তাড়াতাড়ি, কাম কুইকলি। কি হয়েছে? ওকে, এক মিনিট। ভার্টিক্যাল মোডে কেন হচ্ছে? জলটা খেয়ে নি।
এগুলো বেশি করে নিয়ে ঠান্ডা করে দিলে লাগবে না।
হ্যাঁ, তো থালের মধ্যে ঢালি।
টিফিনের জন্য ঠান্ডা করতে হবে। হ্যাঁ, বাস হালকা, বাস ওকে, হালকা আর একটু দিয়ে দাও। হুম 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 হুম। পুরা গরম গরম ডিম ভাত।
না
এই যে আমি একটা থালের মধ্যে ঢালি, ঠান্ডা হয়ে যাবে তাহলে।
10-15 মিনিটের সংগ্রাম সারাদিনের, তারপরে রেস্ট। তাও আজকে অনেকটাই লেট, কারণ এখন হয়তো 10টা বেজে গেছে।
আমি সকালে উঠছি না, ঘুমাও দুজনেই তিনজন। দেখি আজকে বৃহস্পতিবার ঘুরতে নিব।
না অত
তার জন্য এত সকালে উঠতে হবে না, 8টার দিকে উঠো, 8টার দিকে উঠো, এনাফ।
এত সকাল না, 7টা বাজে তখন।
অল্প জাল হবে তরকারিটা নাকি আর?
না না থাক, জ্বালানোর সময় নেই।
হালকা একটু লবণের ছিটা দিও। হ্যাঁ,
দিদি
এখানে দাও, লবণ লাগবে।
তারপর মা আমার হাতটা ভালো না, লবণ
চাটনিটা রাখছো?
ও এখানে দিছি, আর একটু দিব।
না না, এনাফ এনাফ, ডিস্ট্রিবিউট করো না, তাহলেই হবে।
ডিস্ট্রিবিউট ওই যে কাকুর বাড়িতে দেওয়া হচ্ছে,
অল্পই দিচ্ছি,
হ্যাঁ,
যত দিবে অত।
তারপর বিশ্বাস শিলিগুড়ি,
জলপাই আছে, বানাবো না আরো। কত খাবো তুমি?
তুমি লাল চা খাবে না?
তুমি তোমাকে বানাই দিতেছি, দাঁড়াও, যায় না না। কি আসবে, কি একটু করবো কি?
না না, ই করো, তুমি তো এটা খাবে।
তুমি ঘুমাক দেখি না কতদূর ঘুমাইতে পারে।
তারপরে না হবেই, তারপরে না হবেই।
ডাইরেক্ট ভাত খাবে। হ্যাঁ, তারপরে তো হবেই। কি বলো তো, সারাদিন বাড়িতে না ভালো লাগে না, সবসময় আমাদের বাড়িতে টিভি টিভি নিয়ে থাকে না।
ঠিক আছে, তাও আমি বুঝতে পারছি, তাও এটা
বুঝি, কিন্তু আমি যদি বলি বুঝো না, চিকেন ছিল, খাবো তুমি তো খালি বোতল।
বাড়িতে ওটা মানানসই হয়, বুঝলা?
হ্যাঁ, কোন টিফিন বক্সে দিব ঝোলটা?
ওই ছোটটা তো।
ছোট ফুচকাটাতে দিব?
হুম হুম।
হ্যাঁ, হয়ে যাবে এটা তো দিলে ভর্তি করে না ঝোলটা দেই।
ডিমটা একটা করে দাও।
হ্যাঁ
ওই যে ওই যে
দেখছো, আমি আগে এই টিফিন বক্স গুলো কিনাতে এখন তোমার কাজে লাগতেছে না।
হ্যাঁ।
টিফিন বক্স তো কিনতে চাও না, যদি আমি যাই কিনতে কি দরকার আছে?
হুম
তাও এগুলো আমি কিনাতে এখন দরকার পড়তেছে আর কিনা, এই ভাবতেই তো দিলাম না,
হুম। ভরা পেট খাইতে ইচ্ছা করতেছিল, কিন্তু লাভ নেই খায়, হালকা হালকা যাওয়াই ভালো।
বেশি করে দিয়ে দিছি ভাত।
গেল যে কই
ডিম দিইনি তোমাকে ডিম?
হুম, খাওয়া লাগে।
হবে, ওইটা এক বাটি দিও, ডিমটা সাইডে দিও।
ঠিক আছে, টিফিন তাহলে ঝোলটা ঢেলে দিই না,
না, একটু ইয়া ঠান্ডা করে দাও, যে কোনো কিছু দিয়ে হাওয়া করো, নাহলে ফ্যানটা চালাও।
তোমার আইটা থালটা আগে ধুয়ে নিয়ে।
ফ্যান লাগবে না, একটা বাটিতে এই যে ঝুলটা এখনো ঠান্ডা হয় নাই।
হ্যাঁ, ধুয়ে আনো। কারা যেন ভালোবেসে আলো জ্বেলেছিল সূর্য আকাশে, রাত মেঘে গেল, মনের মাঝে শুধু বারে বারে চাই আমি তুমি আছি যে। বাথরুমটা এখনো কমপ্লিট হয়নি। আমি দিশে হারা, আমি দিশে হারা। কি যে কি বললা কিছু? কেমন আছেন ব্রাদার? বিবাহ জীবন কেমন কাটছে? এই তো চলছে ব্রাদার, বিবাহ জীবনও বেশ ভালোই চলছে। রোজ নতুন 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 ব্যস্ততা। আপনি ভালো আছেন তো নাকি? কারোর সাথেই কথা বলি না। না গো, আমায় প্রশ্ন করে। হ্যাঁ, কালকের কি বলছে? আমাকে কিছু জুড়ি, আমাকে কি জুড়ি ঠিক করতে দেয়নি আজকে কি? ঝুড়ি, না না, ঝুড়ি তো সেদিনই ঠিক হয়ে গেছে। আজকে ঝুড়ি ঠিক করার নাই, আজকে রেডি হয়ে এখন মানে ডেলি রুটিন। ঝুড়ি তো সেদিনই ঠিক করে দিয়েছি। আমি তুমি হারা কারা জানে। আপনি কি করছেন এখন? কয়টা বাজে? 10টা তো, 10টা তো হবেই। কি করছেন এখন বাংলাদেশে? আমার হাতে খুব সময় কম, এই সময় গাড়ি যদি চলে যায় তাহলে অনেকক্ষণ ওয়েট করতে হবে, মানে অনেকক্ষণ বলতে অন্যভাবে ওয়েট করতে হবে। মোটামুটি আমি রেডি। কি বলছে? আজকে মনটা কি ফুরফুরে, গান আসছে শুধু গান। অ্যাকচুয়ালি আমি গান ভালোবাসি অনেক, আর গান করিও। আমার অন্য চ্যানেলে গানের ভিডিও আছে, আমার কয়েকটা গান করেছি, নিজের একটা গান আছে, বাকি কিছু কভার সং করেছি, এবং মিউজিক ভিডিও আছে, West Bengal film, Dooars films, অনেক কাজ করেছি আগে। এখন কিছু বছর হলো যে আমি কাজ করি না, আর টাইম পাচ্ছি না। আমার স্টুডিও হালকা ছোট্ট একটা স্টুডিও বললে ভুল হবে, হোম স্টুডিও আর কি, ছোট্ট একটা আছে, যেটাতে আমি নিজের জন্য গান করব পরবর্তীতে, সময়ের জন্য করতে পারছি না। ওকে, আপাতত দোকানে বসে কাজ করছি। ও আচ্ছা আচ্ছা, বেশ বেশ ভালো। দোকান থাকলে একটা নিশ্চিন্ত যে দূরে কোথাও যেতে হয় না হয়তো। কিসের দোকান আপনার? এখন অনেক সময়, 10টা বাজে, আমি অলমোস্ট রেডি।
কারা যেন ভালোবেসে আলো জ্বেলেছিল সূর্যের আকাশে। আপনাকে তো জিজ্ঞেস করাই হয়নি শাহজাহান, আপনার বিয়ে হয়েছে? মানে বিবাহিত আপনি? এ লগন ছাড়া, এ লগন ছাড়া আমায় প্রশ্ন কর। এখন তো আপনার সময় নেই, এখন তো আপনারা চলে যাবেন। আচ্ছা, পরে কথা হবে, নক করেন। ঠিক আছে, অবশ্যই পরে কথা হবে, আপাতত ব্যস্ততার টাইম, পরে আবার কথা হবে, ঠিক আছে।